আমেরিকার ক্ষমতা কি মারাত্মক দেখুন। চীন যেহেতু আমেরিকার কাছে মাথা নত করেনি, যেমন ভারত করেনি তেমন চীনও করেনি। আমেরিকা নিজের বোয়িং কোম্পানিকে বলে দিয়েছে, বোয়িং হচ্ছে ফ্লাইট কোম্পানি, এরোপ্লেন তৈরি করে, যে চীনে কোনো রকম বোয়িংয়ের যন্ত্রাংশ বিক্রি করা যাবে না। চীনের পঞ্চাশটা বোয়িং বিমান জাস্ট বসে গেছে, তারা আর ফ্লাইট উঠতে পারছে না, কারণ ওগুলোকে রিপেয়ার করা যাচ্ছে না, ঠিক করা যাচ্ছে না, মেনটেন্যান্স করা যাচ্ছে না, নতুন যন্ত্রপাতি আমেরিকার কোম্পানি বিক্রি করছে না। ইউএসের পাওয়ার হচ্ছে এইখানে। আমাদের দেশে অনেক মানুষ এখনো বুঝতে পারে না এবং ভাবে যে আমাদের দেশের শিল্পপতিরা আমাদের দেশের শত্রু, কারণ তাদের মাথায় এইভাবে ঢোকানো হয়েছে যে তোমার কি লাভ হচ্ছে, লাভ তো আদানি আম্বানির হচ্ছে। আচ্ছা, এই যে বোয়িং কোম্পানিটা, এটা কি আমেরিকার সরকারের জিনিস? না। কিন্তু আমেরিকা কিভাবে সারা পৃথিবীকে কন্ট্রোল করছে? যে দেশের ওপর আমেরিকার প্রতিশোধ নিতে ইচ্ছে হবে, আমেরিকা নিজের কোম্পানিকে বলে দেবে, এই বোয়িং ওদের বিক্রি করবে না, এই গুগল ওদের সব লাইন কেটে দাও, এই মাইক্রোসফট ওদের ওখান থেকে সাসপেন্ড করে দাও। তো গুগল থেকে, মাইক্রোসফট থেকে, বোয়িং থেকে, এই লকহিড মার্টিন, ওদেরকে কোনো নতুন জেট বা নতুন কামান, নতুন এয়ার ডিফেন্স সিস্টেম কিছু দেবে না যারা যুদ্ধাস্ত্র বিক্রি করে। তো কোনো দেশের কোম্পানি তার দেশের সরকারের নির্দেশ মেনে চলতেই তো বাধ্য। তো আমাদের দেশও সেদিন সারা পৃথিবীকে কন্ট্রোল করতে পারবে যেদিন আমাদের দেশের বিভিন্ন কোম্পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এবার এই যে বোয়িং, ইন্ডিয়াতেও অনেক বোয়িংয়ের বিমান আছে, কাল যদি ইউএসএ চাপ ক্রিয়েট করে যে এই বোয়িং ইন্ডিয়াতেও আর কিছু দিও না, ইন্ডিয়ার ফ্লাইটও অচল হয়ে যাবে,
पीरियड्स में लीकेज का डर हो या स्किन इरिटेशन, कंफर्टेबल होने की एक्टिंग करनी पड़ती है ना। अब एक्टिंग बंद, स्टेफ्री सिक्योर एक्सेल है।
হয়ে যাবে। এবার লাভ তো আদানি আম্বানির হচ্ছে, আমাদের কি লাভ হচ্ছে? তাহলে আমাদের দেশের নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চাই, আমাদের দেশের নিজস্ব ফ্লাইট কোম্পানি চাই, চাই তো। এগুলো কে তৈরি করবে? আমি তৈরি করব, আপনি তৈরি করবেন, আমাদের কাছে তো ওই পুঁজি নেই। তাহলে তারা তৈরি করতে পারে যারা আমাদের দেশের শিল্পপতি। তো আমাদের দেশের একটা বড় বিপদ হচ্ছে আমাদের দেশের সাধারণ মানুষ আমাদের দেশের শিল্পপতিকে শত্রু ভাবে। আমাদের দেশের শিল্পপতিরা বড়লোক হওয়া মানে তারা কি ওই টাকাগুলো নিয়ে ঘরে বসিয়ে রাখে? না, টাকা জমিয়ে ব্যাংকে রেখে দিই আমরা সাধারণ মানুষরা। শিল্পপতিরা বড়লোক হলে ওরা আর একটা কারখানা করে, ওই কারখানায় আরও হাজারটা ভ্যাকেন্সি তৈরি হলে কারা চাকরি পাবে? ভারতীয়রাই তো চাকরি পাবে। তো এই বেসিক ইকোনমি বুঝতে হবে আপনাদেরকে। বিদেশ চাইবে যে ভারতবর্ষের সাধারণ মানুষকে ভারতবর্ষের ইন্ডাস্ট্রিয়ালিস্টদের বিরুদ্ধে খেপিয়ে দিই, এবং তখন আমাদের Boeing company, Google company, Microsoft company, Lockheed Martin company দিয়ে পুরো পৃথিবীকে আমরা নিয়ন্ত্রণ করব। এটা তো আমরাও করতে পারি যদি আমাদের কোম্পানিগুলো অত শক্তিশালী হয়। বোঝা গেছে?
এবার চীনকে আমেরিকা ধমকি দিয়ে যাচ্ছে যে রেয়ার আর্থ ম্যাগনেট তোমাদের দেশ থেকে আমেরিকায় যা যা আসে, যদি তোমরা এক্সপোর্ট বন্ধ করেছো দুশো পার্সেন্ট ট্যারিফ লাগাবো। তো চীনেরও প্রয়োজন পড়েছে যে ইন্ডিয়াকে কাছে পাওয়ার, ইন্ডিয়ারও প্রয়োজন পড়েছে। ইন্টারেস্ট ম্যাটার্স, জিওপলিটিক্সের এটাই মূল মন্ত্র। গ্লোবাল টাইমস, চীনের সরকারি নিউজ পোর্টাল, যারা এতদিন ভারতবর্ষের বিরুদ্ধে কথা লিখে যেত, তারা লিখছে যে ইন্ডিয়া এবং চীন হলো twin engine of Russia Asia, এশিয়ার টুইন ইঞ্জিন। দেখবেন ডবল ইঞ্জিন সরকার আমাদের দেশের রাজনীতিতে নরেন্দ্র মোদীর যে দল বিজেপি, তারা খুব ইউজ করে এই কথাটা। সেই কথার অনুসরণেই কথা বলছে গ্লোবাল টাইমস, বলছে টুইন ইঞ্জিন, ইন্ডিয়া এবং চীনকে এশিয়াতে একসঙ্গে আসতে হবে। এবং চীন একটা সুন্দর চাল চেলেছে। চীন গ্লোবাল টাইমসে লিখেছে ইন্ডিয়া এবং চীন একসঙ্গে এসে সারা পৃথিবীতে গ্রেটার ডেমোক্রেসি নিয়ে আসবে। এটা কেন লেখা হয়েছে? আমেরিকা যখন যখন এবং যেখানে যেখানে যে দেশকে ডিস্টেবিলাইজ করতে হয়, ওরা বলে এই দেশে ডেমোক্রেসি নেই। বাংলাদেশে বলেছে শেখ হাসিনা ডেমোক্রেসি চালায় না, নিজের মতো ভোট করায় বলে ওকে সরিয়ে দিয়েছে। পাকিস্তানে বলেছে ইমরান খান ভোটের মধ্যে কারচুপি করেছে বলে ওকে সরিয়ে দিয়েছে। সাধারণ মানুষ তখন খেপে যায় না। আমেরিকার হাতে এত রিসার্চ পেপার আছে, এত এনজিও আছে, ওরা ওদের মতো করে তথ্যকে বিকৃত করে কোনো দেশে ন্যারেটিভ চালিয়ে দিতে পারে। তো এরকম বলে বিভিন্ন দেশে ওরা সরকার পাল্টে দেয়। তো চীন মজা করেই ওখানে ঠুকেই লিখেছে যে ইন্ডিয়া আর চীন মিলে গ্রেটার ডেমোক্রেসি আনবে সারা পৃথিবীতে, যেটা এতদিন আমেরিকা এনে যেত সারা পৃথিবীতে। এবং ইউএসএ কিন্তু এবার প্রচণ্ড রকমভাবে চাপ দিতে শুরু করবে ইউরোপের বিভিন্ন দেশকে যে তোমরাও ভারত এবং চীনের ওপর স্যাংশন লাগাতে শুরু করো। ওদের থেকে চাপ যত প্রবল হবে, ইন্ডিয়া, রাশিয়া, চায়নার ব্লক তত শক্তিশালী হবে, কারণ রাশিয়া, চায়না, ইন্ডিয়া কেউ মাথা নত করতে রাজি নয় এবারে। এবং প্রধানমন্ত্রী মোদী যে চীনে এসিও সফরে গেছে, এই মিটিংটা দুই রাষ্ট্রপ্রধানের মিটিং হিসেবে।